দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত, এই পর্যন্ত আমি ছয়বার Stroke করে আমি হৃদরোগ স্টুডিওতে ভর্তি ছিলাম।
আচ্ছা, আগে তো আপনার একটু হাঁটতে গেলেই অনেক বেশি কষ্ট হতো বা সমস্যা।
হ্যাঁ, শুধু হাঁটতে গেল না, আমার প্রতি পাঁচ মিনিটে দুইবার তিনবার আমার নিঃশ্বাস এবং ব্যথা আটকাইতো, আমি হাঁটতে পারতাম না এবং কোনো কিছু কেড়ে কেড়ে চলতে পারতাম না। পাঁচ মিনিটের রাস্তা দেখা গেছে আমার তিনবার চারবারও ব্যথা উঠতে যেত এবং রাত্রে শুইলে পাঁচ মিনিট পর পরে আমার নিঃশ্বাস আটকে পড়তো, নিঃশ্বাস আটকে গেলে আমার বুকের মধ্যে ব্যথা আসতো। আমার এক আত্মীয়, সে কোরিয়াতে থাকে, ওখান থেকে আমাকে এই হাসপাতালে অ্যাড্রেস দিছে, বলছে ওখানে যাও, ওখানে গেলে ইনশাল্লাহ তুমি ভালো হইবা। তো এখানে আমি আজকে আড়াই মাস ধরে আইছি, মেডিসিন খাইয়া সুস্থ আছি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আরো একটি নতুন সফলতার গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের একজন সম্মানিত পেশেন্ট রুহুল আমিন মাতব্বর সাহেব। তো উনি বেসিক্যালি আমার কাছে আড়াই মাস হবে না, আড়াই মাস পূর্বে আসেন এবং
হুম একুশ একুশ আটে আইছিলাম।
একুশ আটে ফার্স্ট আসছিলেন আপনি। তো উনি যখন প্রথমে আসে, ওনার ডক্টর ওনাকে বলেছিল যে আপনার হার্টের রিং পরানো লাগবে। তো পরবর্তীতে আজকে আড়াই মাস পরে ওনার মুখে শুনি আসলে পরবর্তী ঘটনাগুলো এবং উনি কিভাবে আসলে এখন ভালো আছেন, হ্যাঁ সে বিষয়টা বা কেমন আছেন সে বিষয়টা ওনার মুখ থেকে আমরা একটু শুনি, চলেন।
আসসালামু আলাইকুম। আমি দুই হাজার আট সালে প্রথম Stroke করি। Stroke করার পরে আমি সালাউদ্দিন হাসপাতালে চিকিৎসা নিয়ে ওখান থেকে দুই হাজার আটের থেকে দুই হাজার সতেরো পর্যন্ত আমি মোটামুটি সুস্থ ছিলাম। দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত, এই পর্যন্ত আমি ছয়বার Stroke করে আমি হৃদরোগ স্টুডিওতে ভর্তি ছিলাম। ওখান থেকে আমি লাস্টে আপনার গত আট মাসে মনে করেন তারিখে আমি পুরোপুরি অসুস্থ হয়ে যাই। ওখান থেকে আমি কোনো ফলাফল না পাওয়ার কারণে আমার এক আত্মীয়, সে কোরিয়াতে থাকে, ওখান থেকে আমাকে এই হাসপাতালে অ্যাড্রেস দিছে, বলছে ওখানে যাও, ওখানে গেলে ইনশাল্লাহ তুমি ভালো হইবা। তো এখানে আমি আজকে আড়াই মাস ধরে আইছি, মেডিসিন খাইয়া এখন মোটামুটি আমি শতকরা আশি পার্সেন্ট সুস্থ আছি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
আচ্ছা, আগে তো আপনার একটু হাঁটতে গেলেই অনেক বেশি কষ্ট হতো বা সমস্যা।
হ্যাঁ, শুধু হাঁটতে গেল না, আমার প্রতি পাঁচ মিনিটে দুইবার তিনবার আমার নিঃশ্বাস এবং ব্যথা আটকাইতো, আমি হাঁটতে পারতাম না এবং কোনো কিছু কেড়ে কেড়ে চলতে পারতাম না। পাঁচ মিনিটের রাস্তা দেখা গেছে আমার তিনবার চারবারও ব্যথা উঠতে যেত এবং রাত্রে শুইলে পাঁচ মিনিট পর পরে আমার নিঃশ্বাস আটকে পড়তো, নিঃশ্বাস আটকে গেলে আমার বুকের মধ্যে ব্যথা আসতো। এখন আমি দীর্ঘ এক থেকে দেড় মাস যাবৎ আমার বুকে কোনো ব্যথা আসে না, আমি সুন্দরভাবে ঘুমাইতেছি, আমার শ্বাসকষ্টের কোনো কষ্ট নেই। আমি পুরোপুরি এখন মনের ধারণা দিয়ে বলতেছি আমি আশি পার্সেন্ট সুস্থর মধ্যে আছি, বাকি বিশ পার্সেন্ট মানে এখনো পর্যন্ত বাকি আছে।
ধন্যবাদ রুহুল আমিন সাহেব, আপনি জাস্ট আড়াই মাস ফলো করতেছেন, তো অগাস্টে আসছিলেন তাই না? তো আশা করি আরো আড়াই মাস ফলো করলে ইনশাল্লাহ সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন, যেহেতু এইটি পার্সেন্ট ভালো আপনি এখন। তো কথা হলো আসলে এই ধরনের হার্টের ইস্যু যাদের হয়, এটা কিন্তু মেটাবলিক ইস্যুর কারণে আসে, ম্যাক্সিমাম মেটাবলিক সমস্যার কারণে। পাশাপাশি হার্টের যে ব্যাপারগুলো রিলেটেড থাকে, এটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা চেঞ্জ করা লাগে সেটা হলো ফুড, লাইফস্টাইল এবং পাশাপাশি কিছু সাপ্লিমেন্ট যেগুলো আমরা প্রোভাইড করে থাকি। তো এই তিনটার কম্বাইন্ডলি যখন কোনো পেশেন্টের উপর আমরা এটা অ্যাপ্লাই করি, তখন আস্তে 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 কিন্তু তার বিভিন্ন ধরনের ব্লক থাকলে সেটা ঠিক হয়ে যায়। পাশাপাশি ফাস্টিং আছে, হ্যাঁ, এবং কার্বোহাইড্রেটের যে পরিমাণ যেগুলো আসলে ব্লকের জন্য দায়ী, সেগুলো আমরা একটা ব্যালেন্স ডায়েট একটা আমরা দিয়ে দিই। তো যখন আমরা একটা ব্যালেন্স ডায়েট দিয়ে দিই এবং পাশাপাশি কিছু সাপ্লিমেন্ট প্রোভাইড করি, পেশেন্ট যখন কন্টিনিউয়াসলি এগুলো ফলো করতে থাকে, আমরা কি বলি জানেন, হার্টের পেশেন্টদের মোর প্ল্যান্ট বেস খাবার খাবেন, অর্থাৎ শাকসবজি বেশি করে খাবেন, সবুজ শাকসবজি বা যে কোনো ধরনের ভেজিটেবলস, সেটা তিনটা ফরম্যাটেই আপনারা খাবেন। এটা জুস করে খাবেন, এটা রান্না করে খাবেন, এটা সালাদ করে খাবেন। এটাই আপনার হার্টকে নতুনভাবে গ্রো করতে হেল্প করবে এবং এটা গবেষণা দ্বারা প্রমাণিত। আরও একটি বিষয় খুবই ইম্পর্টেন্ট যে ওনার আসলে হার্টের সমস্যার পাশাপাশি ওনার আসলে সিকেডি ছিল, অর্থাৎ ক্রিয়েটিনিন লেভেল ছিল ওনার টু পয়েন্ট এইট জিরো এবং পরবর্তীতে লাস্ট টাইম আমি যখন ওনাকে ক্রিয়েটিনিন লেভেল করাইলাম তখন ওনার ক্রিয়েটিনিন লেভেল আসছে টু পয়েন্ট থ্রি নাইন, অর্থাৎ ক্রিয়েটিনিন লেভেলটাও কিন্তু আগের থেকে অনেক ভালো। যদি আপনারা ভালোভাবে লাইফস্টাইল ফলো করতে পারেন, আমাদের ফুড অনুযায়ী চলতে পারেন এবং আমরা যে গাইডলাইন প্রোভাইড করি সেটার মতো চলতে পারেন, আশা করি যারা রুহুল আমিন সাহেবের মতো এই ধরনের ক্রনিক ডিজিজে ভুগতেছেন বা সমস্যায় ভুগতেছেন, খুব সহজেই এখান থেকে বের হয়ে আসতে পারবেন। American wellness center সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে। আপনারা এ ধরনের সমস্যায় যারা ভুগছেন তারা আমেরিকান ওয়েলনেস সেন্টারে আসতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো সফলতার গল্প নিয়ে। সেই পর্যন্ত সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।